এটা হচ্ছে এখন এই বছর আমাদের এই হুগলি চুঁচুড়ার মধ্যে 1 নম্বর দুর্গা রূপকথা। টোটালি রাজস্থানের অনেক কিছু এখানে আপনি শিল্পকলা দেখতে পাবেন, ঠিক আছে? এরকম প্রতিমা, এরকম দুর্গাপুজো চুঁচুড়ার আপনি কোনো জায়গায়
হুগলির সেরা দুর্গাপুজোর থিম রাজস্থানের রূপকথা। আজ হুগলি জেলার সেরা দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হলো, যা এবারের উৎসবের আনুষ্ঠানিক সূচনা করলো। এবছর তাদের থিম রাজস্থানের রূপকথা, যা ইতিমধ্যেই দর্শকদের মধ্যে প্রবল উৎসাহ তৈরি করেছে। রাজস্থানের রূপকথা থিমটি দর্শকদের এক ভিন্ন জগতে নিয়ে যাবে। মণ্ডপ সজ্জায় থাকবে রাজস্থানের ঐতিহ্যবাহী স্থাপত্য, রঙিন চিত্রকলা এবং লোকশিল্পের ছোঁয়া। প্রতিমাতেও থাকবে রাজস্থানী শৈলীর প্রভাব, যা এক ভিন্ন মাত্রা যোগ করবে। আলোকসজ্জায় ফুটিয়ে তোলা হবে মরুভূমির মায়াবী পরিবেশ এবং রাজকীয় আবহের এক অসাধারণ মেলবন্ধন। আজ ছিল খুঁটি পূজা। শুধু একটু আনুষ্ঠানিকতা নয়, বরং আবেগ, ঐতিহ্য আর আশা জড়ানো এক শুভ সূচনা। এই পবিত্র দিনে কেউটা অগ্রগামী সংঘ জানিয়ে দিল এবার তাদের থিম। পূজা এক নতুন বার্তা নিয়ে হাজির। খুঁটি পূজার মন্ত্রপাঠে আজ তারা বিশ্ব শান্তির আহ্বান জানালেন। যেভাবে সারা পৃথিবী জুড়ে যুদ্ধ আর হানাহানি, তাতে শান্তি ফিরিয়ে আনার জন্য প্রার্থনা করলেন সকলে। পূজার মাঠ থেকে এবার একটাই বার্তা, জয় মা, জয় শান্তি।
এটা হচ্ছে আমাদের কেওটা অগ্রগামী সংঘের পুজো। আপনারা যারা হাওড়া থেকে আসবেন বা আপনি তারকেশ্বর থেকে আসবেন, ঠিক আছে, হাওড়া থেকে ডাইরেক্ট ব্যান্ডেল লোকাল পেয়ে যাবেন। ব্যান্ডেলে নেমে আপনাকে অটো করে আসতে হবে কেওটা, ঠিক আছে? কেওটা বটতলা অগ্রগামী সংঘের নাম বললে সবাই চিনে যাবে। এটা হচ্ছে এখন এই বছর আমাদের এই হুগলি চুঁচুড়ার মধ্যে 1 নম্বর দুর্গাপুজো। সে আপনি থিম হচ্ছে রাজস্থানের, ঠিক আছে, রাজস্থানের বলো, রাজস্থানের রূপকথা, ঠিক আছে, মাতৃরূপে রাজস্থানের রূপকথা। টোটালি রাজস্থানের অনেক কিছু এখানে আপনি শিল্পকলা দেখতে পাবেন, ঠিক আছে? এরকম প্রতিমা, এরকম দুর্গাপুজো চুঁচুড়ার আপনি কোনো জায়গায় দেখতে পারবেন না এই বছর। একমাত্র দেখতে পাবেন আপনি ওইদিকে কল্যাণী আছে, রথতলা আছে, তারপরে সেটা কিন্তু ওইটা উত্তর 24 পরগনা, তাই তো? আর হুগলির মধ্যে এরকম আমরাই হচ্ছে 1 নম্বর প্রতিমার দিক থেকেও প্লাস পুজোর দিক থেকেও। আর এই যে যার মানে প্রচুর যার অবদান আছে ইলেকট্রিকের, সে হচ্ছে আমাদের এই মনোজ ইলেকট্রিক। মনোজ দা, এই যে তোমার যে ইলেকট্রিক, এই আমাদের এই হুগলি চুঁচুড়ার মধ্যে সব থেকে সেরা ইলেকট্রিক তো তোমারই, ঠিক আছে? তুমি একটু বলো, যারা যারা ইলেকট্রিক তোমার সঙ্গে যোগাযোগ করতে চায়, তোমার মোবাইল নম্বরটা।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 9831539752।
52। মনোজ ইলেকট্রিক, এই মনোজ ইলেকট্রিক হচ্ছে হুগলি চুঁচুড়ার মধ্যে সব থেকে সেরা ইলেকট্রিক। এর জন্য আমাদের মানে প্যান্ডেলের হচ্ছে সবার থেকে সেরা। লাইটিং যদি ভালো না হয় প্যান্ডেল আপনার ভালো হবে না, ঠিক আছে? আমাদের এই প্যান্ডেলটা মোটামুটি 60 থেকে 65 ফুট হাইট আছে, আর লম্বায় কতটা আছে?
লম্বা হচ্ছে 40, 50 ফুট, 50।
লম্বায় প্রায়
50 ফুট।
লম্বা না, চওড়াটায় ধরো তোমার 54 ফুট আছে, আর লম্বায় প্রায় এই মাঠটা গোটা হচ্ছে আপনার 60 ফুট, ঠিক আছে? লম্বায় 60 ফুট, চওড়ায় হচ্ছে 54 ফুট, আর হাইট হচ্ছে প্রায় 65 ফুট, তাই তো?
হ্যাঁ, প্রায় 65 ফুট।
65 ফুট। এটা তো আমাদের হুগলি চুচুড়ার মধ্যে আমাদের পুজোয় তো সব থেকে 1 নম্বর।
এবার 1 নম্বর দিকে আমরা যাব, এটা আমাদের টার্গেট। প্রথম বছরে এত বড় পুজো করা, দেখি আর সবার যদি আশীর্বাদ থাকে।
আপনারা সবাই আসবেন।
এর পরের বছর থেকেও আরো আমরা বাড়ানোর চেষ্টা করব।
সবাই আসবে তো? যেসব দর্শনার্থী আসতে পারে সাদর আমন্ত্রণ আছে।
হুগলি চুচুড়া পৌরসভার মধ্যে আমাদের অনেক পুজো হয়, তার মধ্যে এবছরে আমরা কেওটা অগ্রগামী সংঘের পক্ষ থেকে প্রথম বছর পুজো করছি। আমরা আশা রাখি এই এতদ অঞ্চলে সকল জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষদেরকে আমরা আমাদের যে শিল্পকলা, রাজস্থানের শিল্পকলা, সেটাকে আমরা তুলে ধরতে পারবো। সবাই রাজস্থানে যেতে পারে না, রাজস্থানের যে তাদের যে বৈশিষ্ট্য, তাদের যে চরিত্র, তাদের যে সমস্ত কিছু বৈশিষ্ট্যগুলো আমরা আমাদের প্যান্ডেলের মধ্যে দিয়ে তুলে ধরবো। আমরা আশা রাখি হুগলি চুচুড়া পৌরসভার মধ্যে এরকম পুজো এবছরে হবে না, আমরাই 1 নম্বরে থাকবো।
আমাদের পুজো 1 নম্বর তো এই বছর হুগলি চুচুড়ার মধ্যে। আমাদের পুজো হচ্ছে হুগলি চুচুড়ার মধ্যে 1 নম্বর, যার জন্য যার অবদান হচ্ছে আমাদের এই ক্লাবের প্রত্যেকটা সদস্যর, আর স্পেশালি মনোজ ইলেকট্রিক, ঠিক আছে? এই মনোজদা না থাকলে আমাদের প্যান্ডেলের রূপ ভালো নিতে পারতো না। এই মনোজদার জন্য এই হচ্ছে 1 নম্বর ইলেকট্রিক। যারা যারা ভালো ইলেকট্রিকের মানে সন্ধান খুঁজছেন, ঠিক আছে, প্যান্ডেলকে ফুটিয়ে তোলার জন্য, সে আপনি নালিকুল হতে পারেন, হাওড়া হতে পারেন, যে কোনো জায়গায় হতে পারেন, বর্ধমান হতে পারেন, এই মনোজ ইলেকট্রিকের সঙ্গে যোগাযোগ করবেন। তোমার মোবাইল নম্বরটা একবার বলে দাও।
আমার মোবাইল নম্বর হচ্ছে 98315397
9752। ধন্যবাদ।
দেখুন, আমাদের মায়ের পুজো বাংলার শ্রেষ্ঠ উৎসব। এই শ্রেষ্ঠ উৎসবে অগ্রগামী সংঘ প্রথম বছর তাদের এই ব্যবস্থা করেছে এবং এই এলাকার মানুষের উদ্দীপনা দেখছেন। আমি বিশ্বাস করি এই পুজো নিষ্ঠার সাথে মানুষের মঙ্গলের জন্যে হবে এবং বছরের পর বছর এই পুজো আরও এগিয়ে যাবে। আমি চুঁচুড়ার যতগুলো ভালো পুজো তার মধ্যে এটা একটা নাম করবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।
প্রথম বছর যেমন আশা করি আমাদের পুজো সব দিক থেকে সফলতা অর্জন করবে, ঠিক আছে? আর আগামী বছরে আমাদের পুজো সবার মধ্যে সব 1 নম্বরই থাকবে। এই বছরের থিম থাকছে রাজস্থানের রূপকথা, ঠিক আছে? এবার আমাদের যে সম্পাদক আছে তাকে কিছু বলে
যে দৃশ্য নিয়ে যে ভাবনা চিন্তা, সেটা আমাদের এবার প্রথম বছর। তবে আশা করি আমাদের এই প্রথম বছরটা মানুষ দেখে আমাদের জন্য ভাববে যে আমরা প্রথম বছরে এত কিছু করতে পেরেছি। ঠিক আছে, সবাই।
হ্যাঁ, সবাই তো অবশ্যই আসবে, সবাইকে নিমন্ত্রণ দেওয়ারও রয়েছে, আরও জানাবো সবাইকে। হ্যাঁ, সবাই আসবে, এটা আশা কামনা করি।
এবছরে প্রথম বছর বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আমরা করতে চলেছি। আমাদের ক্লাবের প্রত্যেকটা সদস্য আমরা সারা বছর ধরে সামাজিক দায়বদ্ধতার মধ্যে দিয়ে বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে আমরা যুক্ত থাকি। আমাদের মূলত আমাদের ক্লাবে কালী পুজো হতো, বছরে একটা আমরা সার্বজনীন পুজো করতাম। কিন্তু আমাদের প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম এবং দীর্ঘ কয়েক বছর ধরে আমরা চেষ্টা করছি যে আমরা এলাকায় একটা দুর্গাপুজো করার জন্য। সেই দুর্গাপুজো এবছর প্রথম বছর আমরা রাজস্থানের রূপকথার ইতিহাসে আমরা উপস্থাপন করছি আমরা। তা আমাদের আজকে খুঁটি পুজো উদ্বোধন হলো। মাননীয় বিধায়ক অসিত মজুমদার, চুঁচুড়া বিধানসভার বিধায়ক অসিত মজুমদার মহাশয়, তিনি খুঁটি পুজোর মধ্যে দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা করলো। আমরা আজকে সারাদিন ব্যাপী, আপনারা জানেন মধ্য এশিয়া, প্রাচ্য এশিয়া এবং আমেরিকা সহ সমস্ত প্রতিবেশী দেশগুলোতে একটা যুদ্ধ চলছে, কোনো দেশ শান্তি নেই। আমরা প্রত্যেকটা দেশের শান্তির উদ্দেশ্যে, বিশ্ব শান্তির উদ্দেশ্যে আমরা সারাদিন ব্যাপী আজকে পূজা পার্বণের মধ্যে দিয়ে আমরা প্রত্যেকটা সদস্য যুক্ত থাকব এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এলাকার প্রত্যেকটা নাগরিকদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে আমাদের এই দুর্গাপুজোর সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং আমরা বিভিন্নভাবে সহযোগিতা প্রার্থনা করছি এলাকার সকল নাগরিকবৃন্দদের কাছ থেকে।
দেখুন, আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার 3 নম্বর ওয়ার্ড হচ্ছে সবথেকে বড় ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা ফেস্টিভ্যাল আমরা খুব সুন্দরভাবে উদযাপন করি এবং অগ্রগামী সংঘের পক্ষ থেকে আমাদের এখানে কার্তিক পুজোটা প্রত্যেক বছরই এই এলাকার ছোট ছোট কচিকাঁচারা তারা কাঁধের দায়িত্ব নিয়ে এবং নিষ্ঠার সাথে সেই কার্তিক পুজো করে। তো আমাদের মধ্যে উপস্থিত ছিলেন মাননীয় বিধায়ক শ্রী অসিত মজুমদার মহাশয়, ওনার হাত দিয়েই আজকে শুভ উদ্বোধন হলো আজকের এই পুজোর। তো এটাই বলবো যে অগ্রগামী সংঘ যে উদ্যোগ নিয়েছে যে প্রথম বছর যে মায়ের পুজো, তো এটাকে আমি সত্যি অন্তঃস্থল থেকে সাধুবাদ জানাই। কারণ মায়ের পুজো তো দেখুন এখানে আমার পাশে অনেক মায়েরা দাঁড়িয়ে আছে এবং এখানে একটি কালী মন্দিরও আছে এবং প্রত্যেক দিনই এখানে নিত্য পুজো হয়ে থাকে এবং মায়েদের হাতেই কিন্তু মায়ের পুজো হয়। তো এই যে দুর্গা পুজোটা প্রথম বছর যে হবে, তো এই মায়েদের হাতেই হবে। তা বলবো যে নারী শক্তির জয় হোক এবং আগামী দিনে যাতে অগ্রগামী সংঘ আরও আরও ভালো যাতে নিষ্ঠার সাথে এরকম দুর্গা মায়ের পুজো যাতে তারা করতে পারে, সেই শুভকামনা এবং শুভেচ্ছা জানালাম। এটা তো প্রথম বছর, তার জন্য অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানালাম।
এই শুভ দিনটাকে বেছে নিয়েছি, মানে কারণ আপনারা সবাই জানেন যে রথের টানে দুর্গা আসে। তো এই শুভ দিনটাকে বেছে নেওয়ার বিশেষ ব্যাপার এটাই যে ফার্স্ট টাইম আমাদের পশ্চিমবঙ্গের দীঘার আজকে রথ উৎসব, রথ টান, ফার্স্ট রথ টান হবে, যেটা আমাদের জন্য অবশ্যই গর্বের। আর এই দিনটাকে আমরা উদযাপন করব। আর এই বছর যেহেতু প্রথম শুরু, দেখুন আমাদের আশেপাশে এলাকায় প্রচুর দুর্গাপুজো হতো, তখন আমাদের এই পরিবেশটাই অন্ধকার আচ্ছন্ন থাকতো, তখন আমাদের মা বোনেদের আমাদের সবার খুব খারাপ লাগার একটা বিষয় ছিল। এবার নতুনভাবে নতুন রূপে যে আমরা মাতৃশক্তির উদযাপনা করছি, এই বছর এটা সূচনা শুরু হলো ঠাকুরের আশীর্বাদে, আপনাদের সকলের আশীর্বাদে আমরা এটা এটাকে অব্যাহত প্রতি বছর করতে পারি এবং এই চুঁচুড়া হুগলি শহরের মধ্যে একক এবং অন্যতম হতে পারি, এটাই বলে আমার বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন। সবাইকে আহ্বান জানাচ্ছি আমাদের কেওটা অগ্রগামী সংঘের পক্ষ থেকে, সবাই আসবেন। পুজোটা সবার, সব ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা পুজোটা সকলে মিলে আনন্দ উপভোগ করব এবং ভালোভাবে সবাই পুজো কাটাবো। আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব এই দুর্গা উৎসব, এটাকে আমরা মাথায় করে খুব ভালোভাবে যাতে আমাদের সবার পুজো কাটে, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।